নমস্কার বন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন হল বুধবার ২৬ জুন দুই হাজার চব্বিশ আজকে বাংলা তারিখ হল এগারো আষাঢ় চৌদ্দশো একত্রিশ সন আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র হল ধনিষ্ঠা নক্ষত্র আজকের রাহু কাল হলো। বেলা নয়টা ঊনপঞ্চ মিনিট থেকে বেলা এগারোটা ত্রিশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা একটা পঁচপান্ন মিনিট থেকে বেলা বিকেল পাঁচটা উনত্রিশ মিনিটের মধ্যে আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজকে আপনার দিনটি কেমন যাবে আত্মনির্ভরশীল হন মন খারাপ হতে পারে পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ হতে পারে মায়ের কাছ থেকে অর্থ পাওয়া যেতে পারে শান্ত হওয় অতিরিক্ত রাগ এবং আবেগ এড়িয়ে চলুন কথোপকথনে ধৈর্য ধরুন কর্মক্ষেত্রে অসুবিধা হতে পারে পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে পরিবারে বিভেদ বাড়তে পারে ভাইদের সাথে বিবাদ হতে পারে কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন বুদ্ধিভ্রণ ঘটতে পারে শুভ সংখ্যা চৌজাত্তর শুভ রং সাদা বৃষরাশি আজ আপনার অর্থভাগ্য আর্থিক টানা পড়ে থাকতে পারে নম্র স্বভাবের জন্য কর্মস্থলে সুনাম বৃদ্ধি বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি ঋণশোধ হতে পারে বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে নিজের ভুলের ফলে বদনাম হতে পারে বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয় রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে মামলামোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন সাংসারিক শান্তি বজায় থাকবে পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন সন্তানের বায়নার জন্য প্রচুর অর্থ খরচ হতে পারে সামান্য কথায় বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে সম্পর্ক ভাগ্য ভালো যাবে না বুঝে কথা বলুন শারীরিক অসুস্থতার জন্য জীবিকার ক্ষতি হতে পারে শুভ সংখ্যা আতত্রিশ শুভ রং সাদা মিথুন রাশি আজকে আপনার দিনটি কেমন যাবে বাড়িতে অশান্তির কারণে আপনার সম্মানহানি হতে পারে আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে সঙ্গীত শিল্পীদের শুভ সময়। চাকরিতে বদলির সম্ভাবনা ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে ক্রোধ সম্বরণ করা দ্রুত প্রয়োজন হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে সন্তানের জন্য খরচ বাড়তে পারে সুন্দর কোনো সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে ভ্রমণের জন্য আলোচনা হতে পারে বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে অভাবের মধ্য দিয়ে দিনটি কাটতে পারে কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক নিয়ে দিনটি আনন্দে কাটবে জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না শুভ সংখ্যা আটান্ন শুভ রং সবুজ কর্কট রাশি আজকে আপনার দিনটি কেমন যাবে মন খুশি থাকবে পরিবারে ধর্মীয় অনুষ্ঠান হতে পারে ভবন মেরামত ও সাজসজ্জায় ব্যয় বাড়বে পরিবারের কোনো সদস্যের কাছ থেকে টাকা পেতে পারেন বস্তুগত আরামের সম্প্রসারণ হবে নেতিবাচক চিন্তা প্রভাব ফেলবে ঘরোয়া সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে অনেক পরিশ্রম হবে মায়ের সহযোগিতা পাবেন জীবন সঙ্গীর সাথে আদর্শগত মত পার্থক্য হতে পারে ভয় কাটিয়ে উঠতে পারবেন ব্যবসায় লাভক্ষতি নিয়ে চিন্তা থাকবে অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে সন্তানদের চাকরির খবর নিয়ে আনন্দ লাভ আইনজীবীদের জন্য সামনে সময় খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে দাম্পত্য জীবনে মনোমালিন্যের অবসান হতে পারে কাজের সুবাদে ভ্রমণ হতে পারে পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে বাড়ির তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন না কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে শুভ সংখ্যা পরে ত্রিশশুভ রং লাল সিংহ রাশি আজ আপনার নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি ও দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে দূরে ভ্রমণ না করাই ভালো হবে সমাজে মর্যাদা লাভ হতে পারে কারো চিকিৎসার কাজে সারা দিন ব্যস্ততা থাকবে সন্তানের বায়না পূরণ করতে হতে পারে কোনও সুখবর পেতে পারেন কোনো পুরনো ভঙ্গ হতে পারে সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে অর্থভাগ্য খুব ভালো থাকবে সংসারে বিবাদের আশঙ্কা রয়েছে বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তার অবকাশ রয়েছে জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হতে পারে শুভ সংখ্যা বাসটি শুভ রং সাদা কন্যা রাশি আজকে আপনার দিনটি কেমন যাবে অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে গুরুজনদের সদুপদেশে কর্মে উন্নতি কর্মক্ষেত্রে নিজের দোষে সমস্যায় পড়বেন পরোপকার করতে গিয়ে সংসারে শান্তি শান্তিভঙ্গ কোনো সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে বাড়িতে শুভ কাজের জন্য অর্থ খরচ পায়ের নিচে আঘাত থেকে সাবধান বুকের কষ্ট বাড়তে পারে বন্ধুদের কথায় চললে আপনার খুব ক্ষতি হয়ে যেতে পারে যানবাহন চালনায় বাড়তি সতর্কতা প্রয়োজন বন্ধুদের কাছ থেকে কোনো প্রকার অর্থ সাহায্য পাবেন না পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সকালের দিকে সম্পর্ক ভালো থাকলেও দুপুরের পরে বিবাদের আশঙ্কা জীবিকার জন্য দূরে যেতে হওয়ায় কষ্টভূ শুভ সংখ্যা সাঁত্রিশ শুভ রং সুবুজ তুলা রাশি আজকে আপনার কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে ভ্রমণে সমস্যা বাড়তে পারে একটু সাবধান থাকুন ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা শত্রুর সঙ্গে চুক্তিতে কাজ উদ্ধার হতে পারে প্রেমে নতুন মোর ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে নতুন ব্যবসার চেষ্টা করতে পারেন সারা দিন বেশ উত্ফুল্লভাবেই কাটবে বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন অর্থভাগ্য খুব ভালো থাকবে সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাঁধতে পারে ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে শুভ সংখ্যা চুচাল্লিশ শুভ রং কমলা বৃশ্চিক রাশি আজকে আপনার দিনটি কেমন যাবে কাজের চাপ বাড়তে পারে বন্ধুর সহায়তায় ব্যবসায় উন্নতি প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশাবোধ নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ মামলায় জড়িয়ে পড়তে পারেন পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক কানের সমস্যা বাড়তে পারে পিতার শরীর নিয়ে একটু ভাবনা হতে পারে প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে আর্থিক চাপ সহ্য করতে হতে পারে ভ্রাতৃবিবাদের জন্য সংসারে অশান্তি সম্পর্ক ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে ব্যবসায় কর্মচারীদের জন্য ক্ষতির সম্ভাবনা শুভ সংখ্যা উনষাট সুব রংলাল ধনু রাশি আজকে আপনি সব কাজেই সুনাম পেতে পারেন ব্যবসায় ক্ষতির সম্ভাবনা বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে ছোটখাটো আঘাত লাগতে পারে আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে অযথা তর্কে যাবেন না সমস্যা হতে পারে পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা পেটের সমস্যা বাড়তে পারে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে দুপুরের পরে বিবাদ বৃদ্ধি পাবে অর্থ নিয়ে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে পরিবারে সকাল থেকে বিবাদের আশঙ্কা ব্যবসায় কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে শুভ সংখ্যা ছরত্রিশ শুভ রং নীলমকর রাশি আজ আপনার সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে প্রেমে কষ্ট বাড়তে পারে সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দিন বন্ধু সমাগমে আনন্দ লাভ আপনার সহ্যশক্তি আপনাকে বাঁচাবে কথা খুব কম বলবেন কোমরের সমস্যা বাড়তে পারে ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে স্বাস্থ্য ভালো যাবে না অতিরিক্ত ক্রোধ ভালো হবে না অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না বুঝে চলুন অর্থাভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা কারো সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে পেশাগত স্থানে খরচ বাড়তে পারে শুভ সংখ্যা ষাট শুভ রংহলুদ কুম্ভ রাশি আজ আপনার প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে দাম্পত্য জীবনে অশান্তি বাড়বে কেনাবেচা করার জন্য দিনটি শুভ খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন বন্ধুদের পরামর্শ মেনে চললে বিপদে পড়তে পারেন কারো প্রতি আপনার আচরণ খুব খারাপ হতে পারে ব্যবসায় চাপ বাড়তে পারে পাওনা আদায় হওয়ার সম্ভাবনা আগুন থেকে একটু সাবধান থাকুন আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো কাটবে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না বন্ধুদের কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে সাবধান থাকুন জীবিকার ক্ষেত্র খুব ভালো অন্য কাজের চেষ্টাও করতে পারেন শুভ সংখ্যা চুয়ান্ন শুভ রংহলুদ মিন রাশি আজকে আপনার দাম্পত্য জীবনে উদ্বেগ দেখা দিতে পারে কোনও ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পরে বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন বাড়িতে অতিথি সমাগম হতে পারে দিনের শেষভাগে সম্মানপ্রাপ্তির যোগ কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ হতে পারে নিজের বুদ্ধিতে আইনি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে বাড়িতে খরচ বাড়তে পারে সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে ব্যবসায় ক্ষতি হতে পারে ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন কারও কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না বাইরের সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন হতে হবে জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে শুভ সংখ্যা আটাত্তর শুভ রং কালো